দুই দিন বিছানা থেকে মাথা উঠাতে পারছি না, এতটাই ব্যথা থাকতো।
নামাজের মতো বসা যায়, এখন আর ওই সমস্যাটা হয় না।
আলহামদুলিল্লাহ, এখন আমি সুস্থ আছি।
আগে এবার মাজা বেঁকা করে হাঁটতাম।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া হেদায়েত বলছি। আমার সমস্যাটা ছিল দু হাজার সতেরো সালে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, যে কারণে আমার মাথাটা অনেক বেশি ব্যথা করতো। এরপরে এর সাথে যুক্ত হয় মাইগ্রেন, এবং মাইগ্রেন আর ওই পেইন দুটা মিলে এতটা সিভিয়ার পেইন শুরু হয় যে আমি রীতিমতো চোখে ঝাপসা দেখতাম। এমনও হয়েছে যে আমি দুই দিন বিছানা থেকে মাথা উঠাতে পারছি না, এতটাই ব্যথা থাকতো। তো তখন আমি চিন্তা করলাম যে আসলে আমাকে স্যারের এই মিরাকেল হসপিটালে আসতে হবে, শশী হসপিটাল। তারপর আমি স্যারের কথা মতো স্কাল্পে আকুপাংচারটা নেওয়া শুরু করি। প্রথম থেরাপি নেওয়ার পরে বাসা যাওয়ার পর আমার খুব সুন্দর একটা লম্বা ঘুম হয় আলহামদুলিল্লাহ। এবং এরপর থেকে এখন পর্যন্ত আমার আর কোনো পেইন নাই, আমি খুবই ভালো আছি।
আমি নওগাঁ থেকে আসছি, আত্রাই নওগাঁ। আগে এবার মাজা বেঁকা করে হাঁটতাম, লাঠি ধরে হাঁটতাম এইভাবে। এখন ইনশাল্লাহ সোজা হয়ে গেছে। এখন ইনশাল্লাহ শশীতে আসিয়া আমার মাজা অনেক সোজা হয়ে গেছে। পনেরো দিনের ট্রিটমেন্ট নিয়ে আল্লাহর রহমতে অনেক সুস্থ হয়ে গেছি।
আসসালামু আলাইকুম। আমি চিটাগং থেকে আসছি। আমার সমস্যা ছিল ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা এবং হাঁটুতে ব্যথা, আর হাত দুটোটা ঝিনঝিন করতো। আমি হাতে মোবাইল নিলেও সেটাও ঝিনঝিন ঝিনঝিন করতো, আমি বেশিক্ষণ ধরে রাখতে পারতাম না। সেজন্য আমি শশী হাসপাতালে আসছি চিকিৎসার জন্য। এসে আলহামদুলিল্লাহ এখন আমার হাত ঝিনঝিন কমে চলে গেছে এবং হাঁটুর ব্যথা চলে গেছে, কোমরের ব্যথাও চলে গেছে এবং ঘাড়ের ব্যথা ছিল, ঘাড়ের ব্যথা চলে গেছে। আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি।
আমি হলো হাঁটলে হাঁটলে রগের মধ্যে আপনার এই জায়গার মধ্যে প্রচণ্ড ব্যথা হইতো হাঁটলে।
হুম। হ্যাঁ।
তো এরপর হইলো যে নামাজ পড়তে গেলে ওই আপনার যখন বৈঠকে বসতাম তখন রগে টান মারতো।
হুম। হুম।
এটা প্রায় দেড় দুই বছর,
এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আট দিন, আট দিন, আজকে সহ আট দিন।
আট দিন। দুইটা সমস্যা ছিল আপনার, নামাজে বসলে পায়ে রগে টান মারতো, হাঁটলে রগে টান মারতো।
হাট জি, এখন ভালো আলহামদুলিল্লাহ।
এখন কি অবস্থা? এখন নামাজে মতো বসা যায়?
হ্যাঁ, নামাজের মতো বসা যায়, এখন আর ওই সমস্যাটা হয় না।
হ্যাঁ।
অনেক সময় রাত্রে শুয়ে থাকলেও রোগে টান দিত।
আগে
আগে রমনা পার্কে একটা একটা চক্কর দিলাম, দেখলে ব্যথাটা শুরু হইলো।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আর এটা হয় না। আমি দুইটা দুইটা চক্কর দিয়েও দেখছি।
এক।
এখন আমার আছিল কোমরে ব্যথা, নিচে বসে নামাজ পড়তে পারতাম না, এখন আমি নিচে বসতে পারি। হাতে ডাইন পাশে ব্যথা ছিল, আগে পাটা ডাইন পাটা নিয়ে কাছে নিয়ে ওই বসতে পারতাম না, এখন বসতে পারি। আলহামদুলিল্লাহ খুবই ভালো।